গ্রীষ্মকাল মানে বাজারে এঁচোড়। এঁচোড় আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার সাহায্য করে থাকে। এতে ভিটামিন এ, ভিটামিন সি বহু রোগ দূর করে। আট থেকে আশি কম বেশি সকলেই এর এঁচোড় পছন্দ করে। ঠিক করে তেল ঝাল মশলা দিয়ে রান্না করলে এঁচোড়ের স্বাদ মাংসের সাথেও পাল্লা দিয়ে দেয়। তাই গরম পড়তে বাঙালির হেসে এঁচোড়ের রেসিপি তো প্রায় থাকে। সেরকমই আজ এঁচোড়ের একটা রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ ডালনা। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই আমরা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা সবজিগুলো কেটে নিয়েছি। এঁচোড় ছোট ছোট করে, এটা কড়াইশুঁটি, টমেটো, সজনে ডাঁটা আর ডুমো করে কেটে রাখা আলু। এবারে আমরা গোবিন্দভোগ চালটাকে একদম ফাইন পেস্ট করে নিয়েছি, একদম জলের মতন পেস্ট করে রেখে দিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে দু চামচ তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে তেলটা গরম হলেই তার মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা হালকা করে ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবারে কেটে রাখা এঁচোড়টা সেটা দিয়ে দেওয়া হলো। এঁচোড়টা এবারে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। নাড়া হয়ে গেছে। এর মধ্যে এবারে কেটে রাখা সজনে ডাঁটাগুলো সেগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে সেটাও নেড়ে নেওয়া হলো। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হাফ টেবিল চামচ মতন নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা এবারে ঢাকা চাপা দিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হলো। খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নেড়ে নেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দেওয়া হচ্ছে তিনটে তেজপাতা, আর এর মধ্যে দেওয়া হলো কড়াইশুঁটি। দিয়ে সেটাকে ভালো করে এবারে নেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে নাড়া হয়ে গেছে। এরপর এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দেওয়া হলো। দিয়ে নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। মাঝে মাঝে আপনারা খুলে একবার দেখে নেবেন যে এঁচোড় আর আলু সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি এবারে আমাদের এঁচোড় আর আলু দুটোই সেদ্ধ হয়ে এসছে।
দেখে নেওয়া হলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে রাখা হচ্ছে। এবারে ওই কড়াইটার মধ্যেই আমরা দু চামচ মতন আবার সাদা তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে হাফ টিস্পুন মতন ভালো ঘি দিয়ে দেওয়া হলো। ঘিটা গলে আসলে এর মধ্যে শুকনো লঙ্কা একটা আর হাফ টিস্পুন মতন জিরে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে তিন চামচ চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে এটাকে। চিনিটা গলে গলে আসলেই এর মধ্যে কেটে রাখা টমেটো সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকেও নেড়ে নেওয়া হচ্ছে। এবারে হাফ টিস্পুন মতন আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। আর এর মধ্যে ধনে পাউডার দেওয়া হলো হাফ টিস্পুন, জিরে পাউডার হাফ টিস্পুন। ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে এক চামচ মতন দই দিয়ে দেওয়া হলো। দিয়ে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো হাফ কাপ মতন। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। সব মিশিয়ে নিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে রাখা হচ্ছে খানিকক্ষণের জন্য, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। ঢাকাটা এবার খুলে দেখে নেওয়া হচ্ছে। আমাদের কিন্তু মশলা বেশ কষা হয়ে গেছে, টমেটোগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। এর মধ্যে এবারে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হলো। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে ভালো করে আবার মশলাটাকে নেড়ে নেওয়া হচ্ছে। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এরপরে যে সেদ্ধ করা আলু আর এঁচোড় ছিল সেগুলোকে কিন্তু আমরা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবারে আবার খানিকক্ষণের জন্য আমরা ঢাকা চাপা দিয়ে নিলাম। খানিকক্ষণ পরে যখন সবজি ফুটতে শুরু করে দিয়েছে, এবারে আবার একটু নেড়ে নিচ্ছি এটাকে। এটা কিন্তু অল্প অল্প শুকনো শুকনো আর রস রসে হবে, খুব একটা ড্রাইও হবে না, খুব একটা ঝোলঝোলও হবে না। এর মধ্যে এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, লবঙ্গ, এলাচ আর দারুচিনি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
ভালো করে নেড়েচে নেওয়া হয়েছে। এবারে লাস্টে হাফ চামচ আমরা ভালো ঘি এর মধ্যে আবার মিশিয়ে দিচ্ছি। ঘি মেশানো হয়ে গেল। এরপরে যে আমাদের চালটা বেটে রাখা ছিল সেটা এর মধ্যে ঢেলে দেওয়া হলো আর হাফ কাপ মতন জল দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে আবার নেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে নেড়ে নিয়ে ব্যাস আমাদের রেডি হয়ে যাচ্ছে এঁচোড়ের ডালনা। খানিকক্ষণের জন্য গ্যাসটা অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুব অপূর্ব হয়েছিল। আপনারা চাইলে কিন্তু রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ভিডিও নিয়ে আসছি একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, নমস্কার।